যে যুগকে আমরা স্বর্ণযুগ বলতে পারি। আজকে আমাদের সমাজের মধ্যে শিক্ষিত লোকের অভাব নেই, আমাদের বাংলাদেশে শিক্ষিতের কোনো শেষ নাই, লেকিন আদর্শবান, নীতিবান, চরিত্রবান মানুষের খুবই অভাব, খুবই অভাব। আজকে ইসলাম তোমাকে আমাকে কি শিক্ষা দেয়? নবী আলী সালাতু ওয়াসালাম দুনিয়াতে আসছেন কেন? নবী আলী সালাতু ওয়াসালাম দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নাই, প্লেন বানাবার জন্য আসেন নাই, দ্রুতগামী ট্রেন বানাবার জন্য নবী আলী সালাতু ওয়াসালাম দুনিয়াতে আসেন নাই। নবী আলী সালাতু ওয়াসালাম দুনিয়াতে আসছেন কেন? এই মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য, মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য তিনি দুনিয়াতে আসছেন। উদাহরণস্বরূপ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে তার চেহারা অবাক যা ছিল, ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা, একই অবয়ব। কিন্তু ইসলাম গ্রহণ করার আগে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলী সালাতু ওয়াসালাম হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছেন। আর ইসলাম গ্রহণ করার পরে ওমর ইবনে খাত্তাবের অবস্থাটা কি হয়েছে, তার কথা পানিতে শুনে, বাতাসে শুনে, মাটিতে তার কথা শুনে। এর কারণটা কি? কি পরিবর্তন হয়েছে? ওমরের বাহ্যিক কোনো পরিবর্তন হয় নাই, ওমরের মধ্যে যে কল ছিল সেই কলবের পরিবর্তন হয়েছে। আপনারা জানেন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে নিজের ঔরসজাত 70টা মেয়ে সন্তানকে হত্যা করেছিল। লেকিন ইসলাম গ্রহণ করার পরে অধিকাংশ সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু সুরাত দুনিয়াতে আসছেন। সেই পরিবর্তন কি হয়েছিল? বেলালে হাবশির মতো গোলাম, যাদের কোনো দাম নাই, মূল্য নাই, যাদেরকে কোনো মানুষ পছন্দ করতো না, নিজে কালো, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে বেলালের মধ্যে এমন কি পরিবর্তন আসছে, বেলাল হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলাল আজান দেয় জমিনের মধ্যে, আওয়াজ চলে যায় আরশের মধ্যে। আসলে কলব, অন্তর, এই কলব পরিবর্তন হওয়া ব্যতীত যতই শিক্ষিত হন না কেন এই সমাজ পরিবর্তন হবে না। এর জন্য আমি ইউনিভার্সিটির বন্ধুদেরকে বলবো, আমার ছাত্রদেরকে বলবো, ছাত্রীদেরকে বলবো, তোমার নিজের পরিচয় ঠিক করো, আমি একজন মুসলমান। আর যদি নাস্তিকরা নিজের নাস্তিক পরিচয় দিতে তার আপত্তি না থাকে, একজন সেকুলার তার সেকুলারই পরিচয় দিতে আপত্তি না থাকে, তাহলে তুমি মুসলমান, তোমার ইসলাম পরিচয় দিতে সমস্যা কোথায়? সেকুলাররা যদি নির্বিঘ্নে সেকুলারিজম দাওয়াত দিতে পারে, ডেমোক্রেসির দাওয়াত দিতে পারে, কমিউনিস্টরা তাদের দাওয়াত দিতে পারে, তুমি মুসলমান, তোমার ইসলামের দাওয়াত দিতে সমস্যা কোথায়? কেন দাওয়াত দিবা না? আজকে নিয়াত করলাম একজন মুসলমান, যেহেতু ইউনিভার্সিটি হয়েছে মুসলমানদের জন্য, আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটি একমাত্র মুসলমানদের সম্পত্তি। স্যার সলিমুল্লাহ নিজের ওয়াকফকৃত জমিনের মধ্যে ইউনিভার্সিটি। স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যখন প্রস্তাব দিয়েছিলেন ইউনিভার্সিটি করার জন্য, কারা বাধা দিয়েছে আপনারা ভালো মতো জানেন। 41 বার ক্যালকাটা এই ইউনিভার্সিটি বন্ধের জন্য কারা মিটিং করেছে আপনারা সবাই জানেন। কিসের জন্য মিটিং করেছে আপনারা সবাই জানেন। ইউনিভার্সিটির উদ্দেশ্য কিছু সব আপনারা জানেন। কিন্তু আজকে যারা বারবার বাধা দিয়েছে তারা এখানে বসে সর্দারি করবে, মাতবারি করবে। আর যেই মুসলমানদের জন্য ইউনিভার্সিটি হয়েছে মুসলমানরা নিশ্চুপ থাকবে, এটা হওয়া ঠিক না, হতে পারে না। তোমরা জাগ্রত হও, মুসলমান জাগ্রত হও, নিজেকে সাহস শক্তি নিয়ে আমি মুসলমানের পরিচয় দাও আগে। আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান। এদেশে 92% মুসলমানদের দেশে তুমি নিজের পরিচয় দিতে লজ্জা পাও কেন? কারণটা কি? আজকের থেকে নিয়াত কর, আমি একজন মুসলমান, এটা আমার গৌরব। আমি একজন ধার্মিক, এটা আমার গৌরব। তোমার বাবা ধার্মিক, তোমার মা ধার্মিক, তোমার দাদা ধার্মিক, তুমি নিজেকে যদি ধার্মিক হিসাবে পরিচয় দিতে লজ্জা পাও, তা তোমার চেয়ে বেয়াকুব আর দুনিয়া কেউ হতে পারে না। আমার বাবা ধার্মিক, সে নামাজ পড়ে। আমার মা ধার্মিকা, সে নামাজ পড়ে, সে রোজা রাখে। আমি তার গর্ভে জন্মগ্রহণ করেছি, সেই ঔরসে জন্মগ্রহণ করেছি। অথচ আমি ইউনিভার্সিটি আসার পরই আর ইসলাম পরিচিত আমার লজ্জা লাগে, খারাপ লাগে, ইসলামী আদর্শ বাস্তবায়ন করতে আমার লজ্জা লাগে। আজকে নাস্তিকরা দেশ দখল করে ফেলছে, আজকে সেকুলাররা ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলিকে দখল করে ফেলছে। এখান থেকে ইউনিভার্সিটি বের করতে হবে, আমাদের মুক্ত হতে হবে, ইসলাম প্রচার করতে হবে। তুমি গৌরবের সাথে বলো, আজকের থেকে আমি একজন মুসলমান, আমি বিশ্বাস করি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আজকে এখানে যারা আসছেন, এখানে যারা এসছেন, এই কয়জন মানুষ যদি দায়ী হয়ে যান, আমার মেয়েরা, আমার সন্তানেরা, আমার ছেলেরা, আজকের থেকে তোমরা যদি নিয়াত করো, আমরা সবাইকে দাওয়াত দেব, আমি একজন মুসলমান, মুসলমান ইউনিভার্সিটি, মুসলমানের জমিতে ইউনিভার্সিটি, মুসলমানদের জন্য ইউনিভার্সিটি, মুসলমানের শিক্ষার জন্য ইউনিভার্সিটি। হ্যাঁ, ইউনিভার্সিটি মুসলমানের পড়ার অধিকার সবার, বাজার করছি আমি, বাজার করার অধিকার সবার, রাস্তা করছে আমি, হাঁটার অধিকার সবার, প্রতিষ্ঠান করছে আমি, পড়ার অধিকার সবার, ইউনিভার্সিটির মুসলমানরা পড়ার অধিকার সবার। এটা ভাবো তুমি, করছি আমি, অধিকার সবার, এটা হতে পারে না? কিন্তু তোমাকে বিশ্বাস করতে হবে, এই দেশ করছি আমরা। তুমি কি জানো, ব্রিটিশ হটাও আন্দোলনে ইন্ডিয়ান গেটের মধ্যে প্রায় 93,000 মানুষের নাম লেখা আছে, কম বেশি।
সেখানে 63,000 মানুষ হলো মুসলমান, 63,000। অথচ আমরা জানি না ব্রিটিশ হটাও আন্দোলনের সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান, কিন্তু ইতিহাস বিলীন হয়ে গেছে। এই পাকিস্তান করার পিছনে একমাত্র অবদান ছিল মুসলমানদের, একমাত্র অবদান মুসলমানদের। 47-এ যদি ভারত থেকে আমরা আলাদা না হতাম তা কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম, কিন্তু লাল সবুজের পতাকা উড্ডয়ন করতে পারতাম না। 47-এ ভারত থেকে আলাদা হওয়ার পরে পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু পশ্চিমারা আমাদের উপরে জুলুম করার কারণে 71-এ আবার আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম। যদি ওই সময় মুসলমানরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান করতে না পারত, তাহলে কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম। তোমরা জানো কাশ্মীর মুসলমানদের পার্সেন্টেজ সবচেয়ে বেশি, হায়দ্রাবাদে মুসলমানদের সংখ্যা বেশি, পাঞ্জাবের অবস্থা তোমরা জানো, কিন্তু আজ পর্যন্ত তারা আলাদা হতে পারে না, স্বাধীন হতে পারে নাই। যে 47-এ আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ করতে না পারতাম, তাহলে 71-এ বাংলাদেশের স্বাধীনতা আমরা পেতাম না। কাজে দেশ মুসলমানদের দেশ, তোমার বলতে আপত্তি কোথায়? তুমি বলো না কেন যে ব্রিটিশ হটাও আন্দোলনে মুসলমানদের শিরকাত শরিক সবচেয়ে বেশি ছিল, পাকিস্তান করার পিছনে মুসলমানদের আন্দোলন এবং কার্যকরী ভূমিকা সবচেয়ে বেশি ছিল। আবার 71-এ তুমি দেখো বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, বীর শ্রেষ্ঠ যতজন আছে এর মধ্যে প্রায় 98% মুসলমান, 98% মুসলমান। শুধু কি তাই, তুমি স্পষ্ট বলো যে 2024-এর জুলাই আগস্টের আন্দোলনে তারা শাহাদাত বরণ করেছে, মৃত্যুবরণ করছে, 100 100 সবাই মুসলমান। এগুলো বলো, তুমি সাহস করে বলো, তোমার পরিচয় দাও, তুমি কে? তুমি এইভাবে পরিচয় দাও যে 750-800 বছর পর্যন্ত এই পাক উপমহাদেশের শাসক ছিল মুসলমান। বলতে থাকো, সমস্যা কি তোমার? এটা সত্য ইতিহাস, এইটা সত্য। তুমি এইভাবে বলো গোটা পাক উপমহাদেশ গোটা দুনিয়ার মধ্যে পরিচয় লাভ করাইছে মুসলমান, এটা বলতে থাকো। তুমি এইভাবে বলো ব্রিটিশ হটাও আন্দোলনের প্রথম সংগ্রামের সূচনা করেছিল শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। 1803 ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে, তখন শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক উপমহাদেশ দারুল ইসলাম না দারুল হরব। এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজে আইন। ওই দিনই ব্রিটিশ হটাও আন্দোলনের বীজ বপন হয়েছিল। বলতে থাকো, সমস্যা কি তোমার? অথচ তুমি কি হয়েছ? বাঘের বাচ্চা ইঁদুর হয়েছ, তুমি বাঘের বাচ্চা বিড়াল হয়েছ, তুমি বাঘের বাচ্চা মুসলমান, আজকে ইঁদুর হয়েছ তুমি, তোমাকে বিড়াল বানানো হয়েছে।
ইসলামের পরিচয় ধ্বংস করে তোমাকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। প্রথম যদি আমি আমার পরিচয় না জানি, আমার বাবাকে, আমার মাকে, আমার বংশ কি, আমি কি পরিচয় দেবো? এই পরিচয়হীন ভাবে আমাদেরকে গড়া হচ্ছে। তোমার পরিচয় কি? আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি সেকুলার, আমি উদারপন্থী, আমি নন সাম্প্রদায়িক। তুমি এইভাবে বলো আমি একজন সাম্প্রদায়িক মুসলমান, মুসলমান সম্প্রদায়ের লোক আমি। সাম্প্রদায়িকতা ভিন্ন জিনিস, সম্প্রদায় ভিন্ন জিনিস। সাম্প্রদায়িকতা কাকে বলা হয় তোমরা ভালো মতো জানো, সাম্প্রদায়িকতা কি জিনিস। আর সম্প্রদায় আপনি ইতিহাস জানেন, আল্লাহ যদি কবুল করে আরেকদিন বয়ান করব তোমাদের সামনে, সেদিন আমি সব ইতিহাস তুলে ধরবো। আজকে সংক্ষেপে বলতেছি, বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাই, বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাই পাক ভারত উপমহাদেশে 50 বছর শাসক ছিলেন। 1-2 বছর না, 50 বছর, 50 বছর। এই 50 বছর শাহ আলমগীর রহমাতুল্লাহ আলাই বাদশাহ ছিলেন। তিনি ইচ্ছা করলে এই পাক ভারত উপমহাদেশের প্রত্যেকটা মন্দির ভাঙতে পারতেন, কিন্তু একটা মন্দির ভাঙেন নাই। সব গির্জাগুলো ধ্বংস করতে পারতেন, একটা গির্জাও ভাঙেন নাই। আমরা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না। আমাকে অনেকে বলে, আপনি কি করবেন? আমি ইসলাম হুকুমত কায়েম করবো। বলে ইসলাম হুকুমত কায়েম করলে হিন্দুদের অবস্থাটা কি, খ্রিস্টানদের অবস্থাটা কি? আমি বলি তুমি জাহেল, তুমি মূর্খ, তুমি ইসলাম সম্পর্কে জানো না। ইসলাম কি জিনিস? ইসলাম এমন এক জিনিস, সমস্ত ধর্মের ধর্ম পালন করার সুযোগ যেখানে আছে সেটা নাম ইসলাম। সমস্ত জনগোষ্ঠীর মতের আদর্শের মানুষ যেখানে বসবাস করতে পারে সেটার নাম ইসলাম। সমস্ত মানুষের মানবিক মর্যাদা প্রদান করতে পারে সেটার নাম ইসলাম। তুমি কি জানো ইসলাম কি জিনিস? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মেহমান ছাড়া খানা খেতেন না। একদিন মেহমান নাই, একদিন মেহমান পেলেন মুশরিক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দস্তারখানে বসে খানা শুরু করলেন, বিসমিল্লাহ ওয়াল উজ্জা, লাত এবং উজ্জার নামে খানা খাওয়া শুরু করছে। ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি তোমার মূর্তি নামে খানা খাও, আমার দস্তারখানে তুমি খানা খেতে পারবে না। আমি তো মুসলমান হওয়ার জন্য আসিনি, ঈমান আনার জন্য আসি নাই, তুমি মেহমানদারি হিসেবে আমাকে ডাকছো, আমি খানা খাওয়ার জন্য আসছি, খাওয়াও তো খাওয়াও, নাহলে আমি ঈমান আনবো না। না, তুমি যদি লাত এবং উজ্জার নামে খানা খাও, আমার দস্তারখানে খানা খেতে পারবো না।
ভাই, লাইভে ঢুকে না, লাইভে ঢুকে না, রেকর্ডিং
এবার মুশরিক চলে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইব্রাহিম, এই মুশরিক 80 বছর পর্যন্ত, 80 বছর পর্যন্ত লাত এবং উজ্জার নামে খানা খেয়েছে, আমি একদিনও তার খানা বন্ধ করি নাই।
লাইভে ঢুকতেছে না, রেকর্ডিং কেটে দেন।
আজকে তোমার সামনে বলার কারণে তুমি খানা বন্ধ করে দিয়েছো, আমি তো রেজেককে আন করে ফেলছি। বৃষ্টি হিন্দুর উপরে পড়ে, মুসলমানের উপরে পড়ে, খাদ্য মুসলমানের জমি।